বৃহস্পতিবার রাত 12টার পর রসুলের শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
বৃহস্পতিবার রাত 12টার পর রসুলের শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন, আপনার দোয়া আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
দেখেন, আমরা অনেক সময় দোয়া করি, আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না।
আমরা অনেক সময় দোয়া করি, আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না।
বৃহস্পতিবার রাত যেটা, অর্থাৎ শুক্রবার যে এসে গেছে এই রাতটা যেটা, এই রাতে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে, আপনার এই দোয়া, এই একটি বাক্যের দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
বৃহস্পতিবার রাত অর্থাৎ শুক্রবার এসে গেছে, এই রাতটা যেটা, এই রাতে দোয়া করতে পারেন আল্লাহর কাছে, আপনার এই দোয়া, একটি বাক্যের দোয়া
100% আপনার দোয়া কবুল হয়ে যাবে।
100% দোয়া কবুল হয়ে যাবে।
দোয়ার মতো দোয়া যদি আপনি করতে পারেন, এ সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না।
দোয়া করতে পারেন, সিনসিয়ার লাইক মিসাইল হামলা করতে যেমন হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরত দেয় না।
এই যে বর্ণনাটা, এই বাক্যটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শিখিয়ে দিয়েছেন।
বর্ণনাটা, এই বাক্যটা সাল্লাল্লাহু দিয়েছেন।
তিরমিজি শরীফের হাদিস এটি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে দোয়া করছিলেন, বিশ্বনবী এবং আমি বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস, এই লোক দেখো দোয়া করছে।
এই লোক দেখো দোয়া করছে, দোয়ার মধ্যে সেই লোক বলছিল, আল্লাহ আমার এই
দোয়ার মধ্যে সেই লোক বলছিল, আল্লাহ আমাকে এটা দেন, আমার এই প্রয়োজন পূরণ করেন, আমাকে এই নিয়ামত দান করেন।
নিয়ামত দান করে।
এইভাবে ওই লোক দোয়া করছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস, এই লোক যে দোয়া করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কখনো খালি হাতে ফেরত দেবে না, কারণ এই ব্যক্তি দোয়া করার সময় এই একটি বাক্যের দোয়া এই ব্যক্তি করেছে, তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে।
এই লোক করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া খালি হাতে ফেরত দেবে না। দোয়া করার সময় দোয়া তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে।
সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই একটি বাক্য পড়ে সেই ব্যক্তি দোয়া করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিয়েছে।
এই একটি বাক্য পড়ে সেই ব্যক্তি দোয়া করেছিল, যার কারণে
দেখেন, সপ্তাহের যে দিনগুলো রয়েছে, এই দিনগুলোর মধ্যে অন্যতম প্রেস্টিজিয়াস একটা দিন হচ্ছে জুমার দিন।
সপ্তাহের যে দিনগুলো রয়েছে অন্যতম
এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে যত মানুষকে ক্ষমা করেন, যত মানুষের দোয়া কবুল করেন, অন্য কোনো দিনে এত
মানুষকে ক্ষমা করেন, কবুল করেন।